নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি প্রণীতা দাস। লক্ষীপুর লায়ন্স ও লিও ক্লাবের উদ্যোগে এবং জয়পুর ফরওয়ার্ড ক্লাবের ব্যবস্থাপনায় সোমবার জয়পুর এমভি স্কুলে বিনামূল্যে এক চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। উক্ত শিবিরে শিলচর লায়ন্স ক্লাব ও চক্ষু হাসপাতালের চিকিৎসকরা উপস্থিত হয়ে একশো তেত্রিশ জন রোগীর চক্ষু পরীক্ষা করেন। একশো তেত্রিশ জন রোগীকে চক্ষু পরীক্ষা করার পর পঁচিশ জন রোগীর ছানি শনাক্তকরণ করে অস্ত্রোপচারের জন্য শিলচর লায়ন্স চক্ষু হাসপাতালে নিয়ে আসা হয়। তাছাড়া আঠারো জন রোগীকে বিনামূল্যে চশমা দেওয়া হয়। উক্ত শিবিরে শিলচর লায়ন্স ক্লাবের পক্ষ থেকে বিশ্বজিৎ সমাজপতি সহ হাসপাতালের চিকিৎসক ও অন্যান্য কর্মীরা উপস্থিত ছিলেন।
অনুরোধ করবো ওনার সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানে।
কোনটা করতাম? হ্যাঁ, কোনটা করতাম? এটা না এটা?
আপনারা যতজন যাইরা যে কোনো চিন্তা করতে লাগতো না, তারা সবকিছু ব্যবস্থা, খাওয়া দাওয়ার, থাকার ব্যবস্থা, অপারেশন।